অবশেষে বহু প্রতীক্ষিত মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশ হতে চলেছে। এবছরের মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশ হবে দোসরা মে দু হাজার পঁচিশ। পরীক্ষা হয়েছিল দশই ফেব্রুয়ারি থেকে শুরু করে বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত। তো স্বাভাবিকভাবেই যারা এবছরের মাধ্যমিক পরীক্ষার্থী তাদের মধ্যে একটা আলাদা উত্তেজনা আছেই যে শিক্ষা সংক্রান্ত সমস্যার আবহে যথাসময়ে পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে কি না। সেদিক দিয়ে নিশ্চিতরূপেই যে সময়ের মধ্যে সাধারণভাবে পরীক্ষার ফলাফল পরীক্ষা শেষের পর থেকে হিসাব করে বার করা হয়, তার অনেক আগেই বলা যায় এই ফলাফল প্রকাশিত হতে চলেছে। সত্তর দিন বাদে এই ফলাফল প্রকাশের যে ঘোষণা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে করা হয়েছে, তা স্বাভাবিকভাবেই একটা গর্বের ব্যাপার, আনন্দের ব্যাপার। এবছর পরীক্ষা যেহেতু সত্তর দিনের মাথায় প্রকাশ হচ্ছে, তাই প্রকাশের সময়কাল বলা যেতে পারে গরমের যে ছুটি তারও শুরু ঠিক আগের দিন থেকে। তা নিয়ে অবশ্য ছাত্রদের বা অভিভাবকদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। শিক্ষকরা সব সময়ের জন্য শিক্ষা দপ্তরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আসে। তারা নিজেদের স্কুলে সময় মতন পৌঁছে এই ফল প্রকাশ করবেন এই আশা রাখি। আশা করব আরও সময় অতিবাহিত হলে তোমরা জানতে পারবে কোন নাম্বারে কিভাবে ফোন করে ঘরে বসেই এই পরীক্ষার ফলাফল তোমরা পেয়ে যাবে। তো সেদিক দিয়ে বলা যায় আমাদের এই এবছরের মাধ্যমিক পরীক্ষার ফলাফল নটার সময় যেমন প্রেস কনফারেন্স করে জানানো হবে, তেমনি স্টুডেন্টরা তাদের ফলাফল পেয়ে যাবে ওয়েবসাইটের মাধ্যমে নটা পঁয়তাল্লিশ থেকেই। আর সার্টিফিকেট বা অন্যান্য সমস্ত কিছু অফিসিয়ালি যা পাওয়ার তা দশটার দিকে স্কুল কর্তৃপক্ষগুলো সংগ্রহ করবেন নির্দিষ্ট ক্যাম্প থেকে এবং স্কুল কর্তৃপক্ষ জানিয়ে দেবে তা কখন কিভাবে তারা সংগ্রহ করবে। তো এই ছিল ছোট্ট একটা ইনফরমেশান। যদি তোমাদের কাজে আসে তাহলে অবশ্যই একটা লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আগামী দিনে শিক্ষা সংক্রান্ত বিভিন্ন তথ্যের পাশাপাশি সিলেবাস ভিত্তিক বিভিন্ন বিষয়ের পাঠদান এখান থেকে তোমরা পেয়ে যাবে। ধন্যবাদ।